আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের বিজ্ঞান অনুশীলন বই থেকে 84 এবং 85 নম্বর পৃষ্ঠায় দুটি ছক দেওয়া আছে, ঠিক আছে? নিচে দেখতে পাচ্ছ ইলেকট্রনিক্সের যে প্রক্রিয়া, লাইসিস প্রক্রিয়া যেটি রয়েছে, এখানে 84 নম্বর পৃষ্ঠায় যে ছকটি দেখতে পাচ্ছ, পরীক্ষণে ব্যবহৃত ধাতব দণ্ড সংগৃহীত বিক্রিয়া এবং তড়িৎ বিশ্লেষণ বিক্রিয়া ব্যবহৃত ধাতব দণ্ড সংগৃহীত বিক্রিয়া। তো এই দুটি ছক হচ্ছে আমরা পূরণ করব। এবং 85 নম্বর পৃষ্ঠায় এখানে একটি ছক দেওয়া দেখতে পাচ্ছ যে ধাতব দণ্ডগুলোর নাম দেওয়া আছে এবং আউন্ট এবং কি ক্যাথোড চিহ্নিত করে তাদের পক্ষে যুক্তি আমাদেরকে লিখতে হবে, ঠিক আছে? তো যা হোক, আমরা হচ্ছে প্রথম 84 নম্বর পৃষ্ঠায় যে ছকটা দেওয়া আছে সেটি আমরা দেখব। তো এখানে অবশ্যই একটু পড়ে নিবা, ঠিক আছে? যে এই পরীক্ষণে ব্যবহৃত ধাতব দণ্ড বা সংগৃহীত বিক্রিয়ার সঙ্গে অনুসন্ধান পাঠ বইয়ের লবণের সোডিয়াম ক্লোরিড তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়া ব্যবহৃত ধাতব দণ্ড সংগৃহীত বিক্রিয়া তুলনা করো, সাদৃশ্য বৈসাদৃশ্য নিচে লেখো রাখো। তো এই যে উপরে যে বিষয়গুলো আছে এগুলো একটু পড়ে নিবা। তো যা হোক, আমরা 84 নম্বর পৃষ্ঠায় যে ছকটা সেটা আমরা পূরণ করি। তো এখানে খেয়াল করো, পরীক্ষণে ব্যবহৃত ধাতব দণ্ড বা সংগৃহীত বিক্রিয়া অ্যানোড, ঠিক আছে, জিঙ্ক মানে ZN যেটা রয়েছে দণ্ড, তো ZN থেকে ZN পাওয়ার 2, ঠিক আছে, প্লাস 2 অর্থাৎ 2C, এবং ক্যাথোড কপার CU যেটা মানে, এবং দণ্ড Cu2, ঠিক আছে, প্লাস কি অর্থাৎ 2C Cu। আর তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়ায় ব্যবহৃত ধাতব দণ্ড সংগৃহীত বিক্রিয়া অ্যানোড অর্থাৎ প্ল্যাটিনাম PT দণ্ড এবং গলিত NaCI TCI থেকে অর্থাৎ 2CN থেকে কি 2Cl 2, ঠিক আছে, প্লাস 2 2C, এবং ক্যাথোড কি প্লাটিনাম PT দণ্ড 2Na plus কত 2C থেকে 2Na, ঠিক আছে। তো এটুকু তোমরা হচ্ছে এখানটায় লিখে ফেলবা। তো 85 নম্বর পৃষ্ঠা দেখা দেওয়া আছে ধাতব দণ্ড কপার বা তামা দণ্ড এবং জিঙ্ক বা দস্তা দণ্ড, ঠিক আছে, এগুলোর হচ্ছে অ্যানোড ক্যাথোড চিহ্নিত করে তাদের পক্ষে যুক্তি লিখতে হবে। তো যুক্তি দেখো কিভাবে লিখবা, তো এগুলো তো দেওয়া আছে। যুক্তিটা হচ্ছে তোমাদেরকে এইভাবে লিখতে হবে যে অ্যানোড কপারের চেয়ে জিঙ্কের ইলেকট্রনিক ছাড়া প্রবণতা বেশি, তো একটি ZN পরমাণু দুটি ইলেকট্রনিক ছেড়ে দিয়ে ZN পাওয়ার 2 হয়, তো ইলেকট্রনিক দণ্ডের থেকে যায়, তাই জিঙ্ক দণ্ড ঋণাত্মক হয় মানে মাইনাস হয়। এখানে ইলেকট্রনিক ত্যাগ বা হচ্ছে জারণ ঘটে, তো আমরা জানি অ্যানোড জারণ ঘটে, যেহেতু ZN দণ্ডে জারণ ঘটেছে তাই এটি অ্যানোড। আর ক্যাথোডটা কি, কপার ইলেকট্রনিক ত্যাগের প্রবণতা জিঙ্কের চেয়ে কম, আগেরটা কিন্তু বেশি, এটা কম। তো জিঙ্কের ত্যাগ করা দুটি ইলেকট্রনিক তার দিয়ে কপারে যায়, কপার দণ্ড থেকে অর্থাৎ দ্রবণে থাকা ধনাত্মক আয়ন ধাতু ইলেকট্রনিক গ্রহণ করে, তাই কপার দণ্ড ধনাত্মক হয়। ধনাত্মক মানে হচ্ছে প্লাস আর কি, অর্থাৎ কপার দণ্ড ক্যাথোডের হিসাবে কাজ করবে। ক্যাথোডের ইলেকট্রনিক গ্রহণ বা বিজারণ হয়, আমরা জানি ক্যাথোড বিজারণ ঘটে যেহেতু CU, ঠিক আছে।
এবং দণ্ডে বিজারণে ঘটে, তাই এটি একটি ক্যাথোড। তো এইটুকু তোমরা হচ্ছে এখানে ছকের মধ্যে লিখে ফেলবা। তো এই ছিল তোমাদের 84 এবং 85 নম্বর পৃষ্ঠার যে ছকগুলো আমরা পূরণ করলাম। তো এইভাবে হচ্ছে তোমরা 84 এবং 85 নম্বর পৃষ্ঠার ছক পূরণ করবে। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।